তো হ্যালো গাইস, আমি সবিতা, আমার sabita life story চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা আছো কেমন? এই যে দেখো আজকের আজকে শুক্রবার, আজকে সবজি বাজার কী কী করেছি তো দেখতে থাকো তোমরা। তো এখানে আছে এক কেজির মতো গাজর, তো রসুনগুলো আগের ছিল সব ঢেলে রেখেছি আর কি, সব গুছা গুছগাছ করবো আর কি আজকে সব বাজার ঘাট। তো এখানে আছে এক কেজি গাজর, তারপরে এখানে আছে হলো ফুলকপি, তিনটে ফুলকপি এনেছে। তো ওইখানে আছে এক কেজির মতো বেগুন, তো চারটে বেগুন এক কেজির বেশি হবে। এই ফুলকপিগুলো বেশ তাজা তাজা, তো এখন সোটা হয়ে গেছে, যখন এনেছে তখন বেশ তাজা তাজা ছিল। তো সব ফ্রিজের মধ্যে তুলবো। তারপরে এখানে আছে এক আটি ধনিয়া পাতা, দেখো আগে এক মোটা ধনিয়া পাতা ছিল, সেটা রান্না করতে পারিনি, আবার এক মোটা নিয়ে এসেছে। যাই হোক, এটা রান্না করব, বাটা খাবো ধনিয়া পাতা। তারপরে এখানে আছে দুটো কুয়াশ, তা মটরশুঁটি মনে হয় দুই কেজি দেড় কেজির মতো হবে, বেশ বাতি বাতি আছে মটরশুঁটিগুলা। তো ওইখানে পেঁয়াজ রেখেছি দুই ভাগে, টেবিলে একটুখানি থাকে পেঁয়াজ, আর ঘরের মধ্যে রেখে দিই চৌকির নিচে আর কি। তারপরে এখানে আছে বাদাম আলু, দেখো এক কেজির মতো বাদাম আলু। বাদাম আলু আমি তো খাই না, কোনো ভালোই লাগে না আমার, আমার মেয়ের জন্য বাদাম আলু আনে। তো আজকে সবজি বাজারে এই সমস্তই আজকে দেখো, এই অল্পটুকুই, অল্পটুক বললেও ঠিক না, অনেকই সবজি বাজারে, আর দু একদিন তিন চার দিনের মধ্যে আর কি করতে হবে না বাজার। তো এখানে আছে পেঁয়াজ, দেখো পাঁচ কেজির মতো পেঁয়াজ। এই পেঁয়াজগুলো রেখে রেখে আর কি খাবো আর কি, অনেক দিনে যায়, প্রায় আমার এক মাসই চলে যায় পেঁয়াজ। পেঁয়াজগুলোর সাইজগুলো ছোটো ছোটোই আছে, তো আমি ছোটো পেঁয়াজ, ছোটো আর কি সাইজের পেঁয়াজগুলোই ভালোবাসি আর কি, কেন একটা দিলেই হয়ে যায়। তুমি মুড়ি ভাগা যদি খাও বা কোনো ডিমের অমলেট টমলেট করো যদি, তো একটা ছোটো দিলেই হয়ে যায়, কিন্তু এটা পরের দিন আর লাগে না। আর যদি বড় একটা পেঁয়াজ কাটি আর কি, বড় সাইজের পেঁয়াজ কাটলে এটা তো আর শেষ করা যায় না, দুই দিন দুই দিন হয়ে যায়। তুমি আমি যদি ডিমের অমলেট করি তাহলে আবার ওই পেঁয়াজটা অর্ধেকটা রেখে দিই, গোটা পেঁয়াজ তো দেওয়া যাবে না, এত বড় পেঁয়াজ। এ আর কি ছোটো ছোটো পেঁয়াজ আনলে আমার সুবিধা হয়, কার কি ভালো লাগে জানি না, কিন্তু আমার ছোটো পেঁয়াজে সুবিধা হয়। তো এখানে আছে এক কেজি আদা, চারটের মতো বেগুন। আর এখানে দেখো পেঁপে, পেঁপে আছে, পেঁপে হলো আমাদের গাছের পেঁপে, আমাদের ঘরের পেছনে পেঁপে হয়, হয়ে আছে আর কি, লাগিয়েছিলাম। এই এই যে পেঁপে সাইজগুলো দেখো, পেঁপে এগুলো কি তরকারি দিলে একদম গলে যায় আর কি। এগুলো পেঁপে বাড়ির গাছের পেঁপে খেতেও টেস্ট হয়। তো আমি অত পেঁপে খেতে ভালোবাসি না, খাই না ওটা না, খাই কিন্তু অত আমার পছন্দ হয় না আর কি। এখানে সবাই গোছ গাছ করে এখন সব জায়গার জিনিস জায়গা রেখে দিব। এই আর কি আজকে সবজি বাজার। তা আর একটা জিনিস দেখাইনি, এই যে এখানে হলো বড়ই, তো আমাদের পাশের বাড়ি থেকে দিয়েছে, কিনেই এনেছি দুই কেজির মতো বড়ই, পঁচিশ টাকা কেজি। আর বড়ইগুলো এত মিষ্টি বলে বোঝাতে পারবো না, কেউ যদি খেয়ে কেউ যদি খেতে আর কি তাহলে বলতে পারতে। আমি তো বড়ই খাই না টক, তাও আজকে খেয়ে দেখলাম একটা সত্যি সত্যি মিষ্টি। তো ভাবলাম বড়ইগুলো নিয়ে আসি, এই কালকে কি করব, বড়ই বোটা টোটা ফেলে ধুয়ে ঠুয়ে একদম রোদ্রে শুকাবো, শুকিয়ে তারপরে ওই যে গুড় আছে না, খেজুর গুড় দিয়ে তোমরা যদি খাও, খেজুরের গুড় দিয়ে বানাবা আচার, বড়ই আচার। তারপরে এখানে অর্ধেকটা পেঁপে রেখেছিলাম কেটে আর কি, রান্না করেছিলাম আজকে। এই পেঁপেটা আছে, রাত্রে কিছু করবো নাহলে কালকে। আমার দেখো সন্ধ্যাবাতি দেওয়ার সময় হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে সন্ধ্যা। তো ফ্রিজটা খুলে দেখলাম ফ্রিজের মধ্যে ওই যে ধনে পাতা, যে ধনিয়া পাতা আছে, ভাবছি দুপুরে ওগুলো বাটা করবো, কিন্তু আর হলো না। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, ভালো থেকো, তো একটু পাশে থেকো, তো আমার ভিডিওগুলো দেখবে তোমরা। টাটা।